অনেকেই ইলেকট্রোলাইটসের সাথে পরিচিত। আর এই ইলেকট্রোলাইটসগুলো যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইসব ইলেকট্রোলাইটসগুলো হার্টকে যেমন কার্যকর রাখতে, এমনকি হার্টে বৈদ্যুতিক সংকেত প্রেরণে খুবই গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে পরিচিত। আর এইসব ইলেকট্রোলাইটসগুলো যখন কম বা বেশি হয় তখন তার প্রভাব পড়ে হার্টে। হার্টটা নিজস্ব ছন্দ হারিয়ে ফেলে, আর সেই ছন্দ হারালে হার্টে অনেক সময় শুরু হয় অ্যারিথমিয়া। সেই অ্যারিথমিয়া থেকে অনেক সময় কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। এছাড়াও এইসব উপাদানগুলো শরীরে কম বা বেশি হওয়ার কারণে অনেক সময় হার্ট ফেলিয়ারের মতো মারাত্মক হার্টের সমস্যাও তৈরি হতে পারে। অনেক সময় প্রচণ্ড ডায়রিয়া কিংবা ভমিটিং হলে এই ধরনের ইলেকট্রোলাইটসগুলো শরীরের রক্তে ঘাটতি দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন রোগে যেমন কিডনি রোগ কিংবা কোনো হরমোনের রোগের প্রভাবে অনেক সময় এই ধরনের ইলেকট্রোলাইটসগুলো কম বা বেশি হতে পারে। এর সাথে যুক্ত করতে চাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগী, যেসব রোগীরা সাধারণত ইনসুলিন গ্রহণ করেন, এই ইনসুলিন গ্রহণকারী ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রেও এই ধরনের ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের সমস্যা দেখা দিতে পারে।